ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের ছবির আরও একটি পোস্টার প্রকাশ পেয়েছে, যেখানে আঁকা হয়েছে শাকিব খানের প্রতিচ্ছবি। নিচে নাম লেখা হয়েছে দুলু, যাকে জীবিত বা মৃত ধরিয়ে দিতে পারলে দেয়া হবে লাখ টাকা পুরস্কার। এর আগে গত বছরের শেষে প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের শুটিং শেষ করেছেন ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খান। চলতি মাসেই মুক্তি পেয়েছে এই সিনেমার ফার্স্ট লুক, যেখানে বিধ্বংসী সাকিবের দেখা মিলেছে। বোঝা যাচ্ছে দরদ সিনেমারই কোনো একটি গল্পের অংশ এই পোস্টার, যেখানে শাকিব খানকে ধরিয়ে দেওয়ার মতো কোনো ঘটনারই গল্প পর্দায় দেখা যাবে। শনিবার ফেসবুকে এমনই একটি ছবি প্রকাশ করেছেন সিনেমাটির নির্মাতা অনন্য মামুন, যার ক্যাপশনে তিনি লিখেছেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি, আগে কোনো বাংলাদেশি নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, অডিয়েন্স, পরিচালক, প্রযোজক ভাবেও নাই যে বাংলা সিনেমার কোনো প্রোমো এই বিখ্যাত বুর্জ খলিফায় দেখানো যেতে পারে। এটা স্বপ্ন ছিল সবার কাছে, আর শাকিব খানকে দিয়েই বাস্তবে পরিণত হচ্ছে। 3 মিনিটের জন্য বুর্জ খলিফা হবে দরদের জন্য, দেখানো হবে 5 ভাষার প্রোমো। এটা দিয়ে শুরু মধ্যপ্রাচ্যে বাংলা সিনেমার নতুন করে ব্যবসায়িক যাত্রা। প্রসঙ্গত, বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় দরদ শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা। এখানে সাকিবের বিপরীতে অভিনয় করছেন বলিউডের সোনাল চৌহান।